যে টাকা 50,000 দিয়ে পারি না, এই কামে শোধ দিছি, খবরদার। কথা বলছেন?
ঠিক আছে।
শুয়ে পড়েন, দেরি করার কি দরকার? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কোথায় আপনি?
এই তো আমি কেবল বাসা থেকে বাড়িতেছি।
আচ্ছা ভাই, একটু চালু চালু আসেন, হ্যাঁ কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি, এখন আসতেছি।
আচ্ছা
এত যে জ্বালা যন্ত্রণা, এই আদম হয়ে যায়, আদম ব্যাপারে হয়তো কি জ্বালায় পড়ছি। শালার বিদেশে লোক পাঠার সুযোগ পাওয়া যায় না, তবে মহিলা মানুষ পাঠাইলে আবার লাভ আছে। কওয়া যায় একটা কামে দেওয়া যায় আর একটা, তাই করে। বিউটি পার্লারের কাম টেয়া নিতেছি 1.5 লাখ করিয়া। এই যাই ম্যাডাম করে পটা উঠে টেয়া করে নিয়ে আসি।
থাক বাবা, আসলে একটু ভালোই হবে। নতুন জায়গা কখনো তো যায় নাই, মানুষের মুখে শুধু শুনছি। বাড়ির পাশের মানুষ আসলে তো একটু নিচে কাছে বসে সবকিছু ভালো মতন বুঝতে পারবো। কতক্ষণ যেন লাগে আসতে।
ভাবি আছেন? তাড়াতাড়ি এসে আমাকে।
ও ভাইয়া আসছেন?
আরে কইেন না, এখন মনে করেন যে একটা ভালো কাজ পাচ্ছি। আর না আপনার কপালটা ভালো আছে, মনে করেন যে এমন একটা কাজ পাচ্ছি, মনে করেন যে একবারে মানুষের বাড়ি কাজ করবেন হালকা, মানে এক ম্যাডাম থাকে ওই বাড়িতে, কোনো ছেলে মানুষ নাই, মানে সুন্দর কাম পাচ্ছি।
তাই?
কিন্তু ঘটনা হচ্ছে কি শোনেন, আপনি তো 1.5 লাখ টাকার কথা কইছেন, এই 1.5 লাখ টাকা কাজ হবে না, আপনি দিতে হবে 2 লাখ টাকা। 2 লাখ টাকা দিলে এই কাজটা আপনি ভালো, আর প্রতি মাসে আপনি বেতন পাইতেছেন না লিগে মাত্র আপনার 70,000 টাকা, তাহলে আপনার 3 মাসের টাকা উঠে যাচ্ছে।
কিন্তু ভাই টাকার একটু ক্রাইসিস তো।
শোনেন ভাবি, আমি তো মনে করেন যে মেলা মাসে টাকা পয়সা নিছি, কেউ 10,000 20,000 করে দিয়ে থুইছে, বিদেশ যেতে পারে না। এখন মনে করেন এই অবস্থায় তো বাইরে থাকা কথা বলে এবার মানুষ দেখবো। হ্যাঁ
তাহলে আসেন ভাই, আমরা ঘরে বসে একটু কথা বলি।
হ্যাঁ তাই করেন।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা আসেন আসেন।
হ্যাঁ দেরি করেন কে?
হ্যাঁ হ্যাঁ
ঘটনা ছিল বসে না কে? আরে বসেন তাড়াতাড়ি, বেড়ারও কান আছে, চোখ আছে সব জায়গায়। ঘটনা হচ্ছে তাহলে এখন কি করবেন সেই কথা বলেন। টাকার ব্যবস্থা আজকে করে দিবেন, কালকে আপনার ফ্লাইট 5টায়।
কিন্তু 50,000 টাকা আরো ম্যানেজ করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকার তো ভাই এখন হাতে নাই, টাকা তো এখন ভাই হাতে নাই।
হ্যাঁ, টাকা হাতে না থাকলে তাহলে তো ব্যবস্থা করতে হবে রাতের ভিতরে।
কি যে করি, রাতের মধ্যে কি টাকার ব্যবস্থা হবে?
তা হবে না, কিন্তু ঘটনা হচ্ছে কি শোনেন, খারাপ খুব কিছু লোক আছে না, অগার কাছে গেলে পরে মনে হয় যে এক রাতে কিসের 50,000 কিসের 30,000। শোনেন, এককালে বেশি এককালে তো পিসে। মনে করেন আপনি যদি একটু খারাপই করেন কেউ তো দেখতেছেন না, বিষয়টা গোপন থাকবে, কিন্তু আপনি বিদেশ চলে যেতে পারতেছেন, টাকা পাচ্ছেন। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে সেই ক্ষেত্রে আপনি সেরকম লোক ঠিক করে দেবো নাকি? এক রাতেই 50,000 টাকা ইনকাম করে ফেলবেন।
এক রাতে 50,000 দিব?
হ্যাঁ হ্যাঁ, এখন বেটাকের মন তো বুঝি না, কিন্তু আমি আবার 50,000 টাকা দেই, বুঝছেন? আর আপনি যদি রাজি থাকেন, আমি আর কয়া সাহস পাইতেছি না আপনি। এইভাবে আপনি টেনশন করেন, তাড়াতাড়ি 50,000 টাকার ব্যবস্থা করে দিতেছি, এত টেনশন করেন কেন?
হ্যাঁ ভাই,
আরে বাবা, আর আজকে তো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আছেন, আপনি জানেন কি করে আজকে আসবে তালা।
টাকা তো ভাই 50,000 কেউ তো ভাই দিব না ভাই।
আর 50,000 মানুষে দিব কি? আমি 50,000 ব্যালেন্স করে দিতেছি। শোনেন, এই 5-10 মিনিটে 50,000 টাকা কামাই করা কিন্তু কম কথা না। তারপরে আপনি বিদেশ থেকে ঘুরে আসবেন, আমার সাথে দেখা করবেন, কথা জানাইবেন, মানে আপনার কাম ফয়সালা, আপনি কোনো টেনশন করেন না। তাতে সিফটি কিন্তু খোলেন, দেরি করেন না। আরে টাকা 50,000 আপনি বোঝেন না কিছু, কেউ জানবো না, গোপন থাকবো, সমস্যা নাই।
তারপরও
হুম, আরে হ্যাঁ হ্যাঁ, আরে মোবাইল রাখেন, সিফটি কানটা খোলেন, তাড়াতাড়ি করেন, দেরি করেন কিসের জন্য?
আচ্ছা যাই হোক, আপনি যখন বলছেন টাকাও তো 50,000 না।
এগুলো কামে দেরি করা নাই, মানে দেরি করলেই প্রবলেম, বুঝছেন? আর কাহুক জানি মনের ভুলে জানি কোয়েন না যে টাকা 50,000 দিয়ে পারি না, এই কামে শোধ দিছি, খবরদার, কথা বলছেন?
ঠিক আছে,
হ্যাঁ, শুয়ে পড়েন, দেরি করার কি দরকার? তাহলে কালকে 5টার মধ্যে কোনো ফ্লাইট হয়ে যাবে আপনার, বুঝছেন?
আচ্ছা ভাই ঠিক আছে।
আর নাহলে আজকে ফ্লাইট দিতেছি, একজন ফ্লাইট আছে, আজকে দিয়ে দিতেছি, সমস্যা নেই।
আচ্ছা যত তাড়াতাড়ি পারেন ভালো জায়গা দিন।
আমার মনে করেন, আরে আমার মনে করেন তো আমি যেরকম সেটাই, আমার উপর তো করার কেউ নাই, বোঝেন না কিছু।
হ্যাঁ ভাই, আর যেন টাকাটা একটু বেশি হয়। হ্যাঁ ভাই,
আরে 70,000 টাকা বেতন, তারপরে আমি মানে একটু আমার যেটা সার্টিফিকেট ছেড়ে দিলে আপনি 80,000 মতো পাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু
ইস, পেট ব্যথা করতেছে গে।
বেশি লোড নিছেন তাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু লোক ভালো, সেই জিনিস। আচ্ছা তাহলে আমি গেলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তাতে কি হয়েছে, টাকাও তো 50,000, সমস্যা নেই, যাই হয় ভালোই হয়। যাই একটু পাড়াতে বেড়ায় আসি।
আরে ভাবি,
আরে রিয়া কোথায় যাচ্ছ?
আমি তো তোমাদের বাড়ির ওইদিকে যাচ্ছিলাম।
কেন?
তুমি আজকে নতুন শাড়ি পরছো, তুমি কোথায় যাচ্ছ?
আরে রিয়া, আমি তোদের বাড়ির দিকে যাচ্ছিলাম।
কেন ভাবি আমাদের বাড়ির দিকে যাচ্ছিলে কেন?
ওই যে পাশের বাসার মুকুল ভাই আছে না, ও তো মনে করে যে বিদেশে ছেলে মেয়ে উভয় পক্ষে পাঠায়, মানে দালালি করে আর কি।
হুম,
সে তার মাধ্যমে আমি বিদেশ যাচ্ছি, সৌদি সৌদি।
হ্যাঁ হ্যাঁ।
মানে সে আজকে আমার সাথে দেখা করতে আসছিল।
ও আচ্ছা,
তো এখন আমি তোদের বাড়ির দিকে যাচ্ছিলাম এই কারণেই, তুই না সৌদি থাকতে আইস?
কি বলছে? হ্যাঁ আমি তো গেছিলাম।
তো ওই বোন, আমি তো দেশে ভাষা মাসা পারি না কিছু, তো চাইছিলাম তুই আমার একটু যদি 2 দিন একটু শিখাইতি তো ভালো হইতো, আর একটু বুঝায় কইতি কেমনে কি কি করে।
আচ্ছা শোনো, আমি কি বলি, তোমার ছোট বোন হিসেবে একটা কথা বলবো ভাবি?
বল।
আমি তো নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। মনে করো যে হলো তুমি বিদেশ না গেলেই ভালো হবে। খালি তুমি না, মানে মেয়েদের জন্য আসলে বিদেশটা সেফ না। তার থেকে তুমি বাংলাদেশে যে কোনো একটা কাজ করে খাও ভাবি, কিন্তু ওখানকার পরিবেশ মনে করো যেমনটা বলে নিয়ে যায় আসলে ওরকমটা না। কি বলবো বলো, আমি
কিন্তু আমি যে ওই মুকুল রে 2 লাখ টাকা দিলাম।
তাকে কি সব দিয়ে ফেলাইছো?
হ্যাঁ, আর কত কি
তুমি মুকুল ভাইয়ের কাছে যা সমস্যা, তো আমি মানে বলতেছি ভাবি তুমি যাইও না।
তুই কস যে সৌদি ভালো না।
কি তোমার কিভাবে বুঝাই ভাবি, আমি যদি তোমার দেখাইতে পারতাম।
আমি বলতে পারতেছি না আসলে।
এটা কি কস বোন, আমার গয়নাগাটি যা ছিল, দুই তিনটা গরু বাছুর ছিল, তাও বেচে মুকুল ভাইয়ের হাতে টাকা জমা দিছি।
দেখো না, আমি তো গেছিলাম বিশ্বাস করে, কিন্তু আমি অনেক কষ্ট করে ওখান থেকে পালাই আসছি। আসলে কি বলবো, তোমার তো আমি বোন মনে করি, তোমার কাছে কয়টা কথা কই, তুমি আবার কারো কাছে কইও না। হ্যাঁ আসলে ওইখানকার মানুষজন ভালো না।
না বোন, কম না।
আমি যে বাড়িতে কাজ করতাম না, ওই বাড়ির মালিকটা অনেক খারাপ। মনে করো যে হলো অনেক রকম নির্যাতন করে, মারধর করে, আর সব সময় মানে না খাওয়ায় রাখে, ওদের কথা মতো না চললে না খাওয়ায় রাখে। আর মনে করো বাবা ছেলে মানে কোনো কিছু মানসিন করে না। তাই আমি কইতাছি কি ভাবি, তুমি মুকুল ভাইয়ের কাছে যেভাবেই তুমি বুঝাও, বুঝাইয়া তুমি টাকাগুলা নিয়া যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করো, তাহলে 10টা সেলাই মেশিন কেন, এখন কত কাজ বাড়াইছে।
বুঝতে পারছি।
ওই যে ব্যাগ বানায় না মেশিনে মেশিনে, তুমি অন্য জায়গা থেকে পাইকারিতে বস্তা কিনাই না, ব্যাগ বানায় দোকানে দোকানে সেল দাও, ওটাই ভালো হবো।
হুম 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 ঠিকই কইছস রে বোন,
আজকে যদি কম টাকা ইনকাম হয়, দেখা গেছে তোমার 2 মাস পরে লাভটা ভালো হইব। আমিও তো এটা চিন্তা করে আইছি ভাবি, কিন্তু আমি আর যাবো না।
কিন্তু না বোন, আমার একটু চিন্তা করে আমি কি ওই মুকুল ভাই তো টাকা নিবার পারমু, আর মুকুল ভাই আমার টাকা দিব?
শোনো, তুমি একটু যেভাবে হোক মুকুল ভাইরে কনভিন্স করার চেষ্টা করো। আমি কি কমু বোন কও, আমরা তো গরিব মানুষ তাই না, মান সম্মানের বোন কারো কিছু কইতেও পারি না, কিন্তু বিদেশ যে কত কষ্টের বোন, যারা থাকে এরাই বুঝে।
হ্যাঁ হরে বোন, আমি যদি আগে জানতাম না রিয়া, তাহলে এই ভুল করতাম না। আমি এই আমার গরু বাছুর বেশ বেচা দিছি, গয়নাগাটি বিক্রি কইরা আমি এই মুকুল হাতে টাকা দিতাম না রে বোন।
আচ্ছা মুকুল ভাইরে তো এমনি ভালো মানুষই দেখা যায়। আচ্ছা যাই হোক ভাবি, তাহলে তোমাকে বাড়িতে গেলাম না, আমি তাহলে বাড়ির দিকে যাই। হ্যাঁ আচ্ছা, আর আমি যেটা করলাম ওইটাই কইরো ভাবি।
আচ্ছা বোন, তোর সাথে দেখা হয় আমার ভালো হইলো। মানে আল্লাহ বিল্লাহ করে দেখি আল্লাহ মুখ তুলে চাইনি। হ্যাঁ অনেক কি মুকুল রে পামু, মুকুল ভাইরে ফোন দিমু, ফোন দিয়ে একটু দেখি আর একটু জানাই, যাই একটু ফোন।
হ্যাঁ ঠিক আছে কথা।
মুকুল ভাই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু পরে কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ এই তো ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন?
তো তোমার কি খবর? বিদেশ থেকে তো চলে আসছে মনে হয়।
হ্যাঁ আসছি। আর শুনলাম আপনি নাকি পলি ভাবিরও পাঠানোর চিন্তা ভাবনা করতেছেন।
হ্যাঁ কালকে ফ্লাইট হইতে পারে, ঠিক নাই।
আসলে মুকুল ভাই একটা কথা কমু, আপনারা তো আমি আমার বড় ভাই হিসাবে মানি, আপনিও তো আমার এরকম অনেক কথা কয়ে পাঠাইছিলেন যে ওখানে ভালো, কোনো খারাপ কিছু নাই।
হুম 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 জান তাহলে।
কিন্তু ভাই আমি ওইখানে যায় যে একটা বছর কি কষ্ট করছি সেটা আপনি ভালো করেই জানেন। কিন্তু আপনি কোন হোক টাকার জন্য পাঠাইছেন, কিন্তু দেখেন আপনি তো এলাকার সন্তান, আমিও তো এলাকার মেয়ে, কন আমি না হয় বুদ্ধি খাটাইয়া চলে আইছি, কিন্তু ওই ভাবিটা তো অসহায় মানুষ, তার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, স্বামীও নাই, সে মনে করেন কত কষ্ট করে টাকাগুলো আপনারে দিছে।
হুম
আমি একটা কথা কমু ভাই, মানে জীবনে তো মেলা টাকা ইনকাম করছেন না, আপনি ওই ভাবিটা পাঠায়েন না, ওইখানে যদি সে যায় না ওইসব নির্যাতন সহ্য করতে পারবো না ভাই।
হুম
তাই সন্তান দুইটার মুখের দিকে তাকায় আপনি ওর টাকাগুলো ফিরাই দিন।
কথা হিসেবে খারাপ কও নাই, কিন্তু এলাকাতে কি করে চলবে?
টাকাটা ফিরে দিলে আমি বলছি যে মেশিন চালাবে, বা এখন নতুন নতুন ইনকাম হয়েছে না, যে ব্যাগ কিনা কিনা আইনা বানাইয়া বাজারে বাজারে সেল দেয়, ও দুটা বাচ্চা নিয়ে চলবারই পাবে।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনে আমার ভালো লাগলো, কিন্তু টাকাগুলো তো আমি বাইরে আগেই দিয়ে দিই, তুমি জানো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমার কাছে কিছু টাকা আছে।
হোক ভাই, বোন মনে আমি ছোট বোন হিসাবে একটা কথা কইলাম, আমার কথাটা রাইখেন আপনি।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
আচ্ছা ভাই।
এ ভাবি, হ্যাঁ ওইদিকে কই গেছিলেন?
এই মুকুল ভাই, তাহলে কালকে আমার ফ্ল্যাটটা কি হচ্ছে?
শোনেন, ঘটনা হয়েছে ফ্ল্যাট হচ্ছে এটা ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে যে ওই যে এর সাথে দেখা হয়েছিল, ও বুঝাইলো, ও আসলে গেছিল। আসলে আমরা তো দালাল, এখান থেকে পাঠা দিই, এখন ওইখানের কাজটা তো আর আমরা দেখতে পারি না।
ভাই।
তো ভাবি আপনি সরল সোজা একটা মানুষ, আপনার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, যেটা আছে এটাই থাক। আমার টাকাগুলো আগে জমা দিয়ে দিই, সেটাও আপনি জানেন। এখন আমি কালকে বিকেল এসে আপনার টাকাগুলো ফেরত দিয়ে দিই, কারণ আপনি বাড়িতে ব্যবসা বাণিজ্য করে খান, প্রয়োজন হলে আমি আপনাকে হেল্প করবো।
আচ্ছা ভাই, আপনি আমারে বাঁচাইলেন, আমি অনেক টেনশনে ছিলাম রিয়ার কথা শুনে ভাই। আমি তো মনে করছিলাম আমার সবকিছু মনে হয় শেষ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, শোনেন আমরা এখান থেকে পৌঁছে দিই, এখন ওখানে কি কাজ করে না করে সেটা তো আমি জানি না। ওর সাথে আমার দেখা হয়েছিল, আপনার ব্যাপারে অনেক বুঝাইলো, সেই জন্যই করছি যে আমি টাকা করে ফেরত দিয়ে দেবো, সমস্যা নাই, কাল বিকাল আমি টাকা দিয়ে দেবো, আপনার বিদেশ যাওয়ার কাম নাই। খালি আপনি না, আজ থেকে কোনো মহিলা মানুষকে আমি বিদেশ পাঠাবো না। আমার কথা হলো যে বাংলাদেশে প্রয়োজনে 2 টাকা হেল্প করবো, আল্লাহ আমাকে কম দেয় নাই, 2 টাকা হেল্প করবো, আপনারা বাংলাদেশে ব্যবসা করে খান। আচ্ছা ঠিক আছে, আমার সময় নাই, আমি যাচ্ছি, ভালো থাকেন, কাল বিকালে টাকা পাবেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন। হ্যাঁ, যাই, যেটা ভাবছিলাম সেটা না, মুকুল ভাইয়ের মনটা অনেক ভালো, আমার টাকাগুলো ফেরত দিয়ে দিবে।
ওকে।
আমি দেশে কিছু কইরা খামু, না হয় 50,000 টাকায় না হইলো। যাই, আল্লাহ তার ভালো করুক।